হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Anjuman Safa, welcome back to my new vlog video. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। অনেক দিন পর একটা লং ট্যুরে যাচ্ছি, তো আশা করছি আপনারা আমার পুরো ভ্লগটার সাথেই থাকবেন। এই ভ্লগ জার্নিটা থাকবে প্রায় পাঁচ ছয় দিন যাবত, কারণ আমরা যেহেতু লং ট্যুরে যাচ্ছি কক্সবাজার, তো সেইখানে আমরা পাঁচ দিন অথবা ছয় দিন একটা জার্নি করব। সে প্রত্যেকটা দিনের ছোট ছোট ক্লিপস আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আশা করছি আমার পুরো ভ্লগগুলোর জার্নির সাথেই থাকবেন। ফ্যামিলি সবাই মিলে গিয়েছি। এখানে ছিল মামা মামি, তারপরে আমার মামাতো বোন, মামাতো ভাই, ভাইয়ের বউ, তারপরে হচ্ছে আমাদের বিআইন সাহেব। ওকে তো আপনারা কম বেশি চিনবেনই, কারণ আমার কয়েকটা ভ্লগেই ওর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। ওরা এখানে খুব এনজয় করছিল, আমরা সবাই মিলে এনজয় করছিলাম। আসলে ফ্যামিলি বলে কথা, তো ফ্যামিলি টাইম স্পেন্ড করতে কিন্তু অনেক ভালো লাগে। তো এইখানে হচ্ছে আমরা একটুখানি ব্রেক নিয়েছি, রাতের খাবার খাবো, কারণ আমরা রাতের বেলা রওনা দিয়েছি, রাত বলতে সন্ধ্যের দিকে রওনা দিয়েছি। তো এখন হচ্ছে প্রায় দশটা বেজে গিয়েছে। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। এখানে আমরা অনেক গল্প গুজব করছিলাম আর আমরা খুবই টায়ার্ড হয়ে গিয়েছি, কারণ ঘুরতে তো খুবই ভালো লাগে, কিন্তু এই জার্নি করতে ভালো লাগে না। কারণ ঘোরার যে ফিলিংসটা থাকে, এটা কিন্তু জার্নি করলে সেই ফিলিংসটা একদমই সরে যায়, চলে যায়, মরে যায়। তো যাই হোক, এই বিষয়টা আসলে খুবই একটা কষ্টজনক বিষয়, কারণ এই টানা দশ বারো ঘন্টার একটা জার্নি, শুধু এই জার্নির জন্যই হচ্ছে কোথাও দূরে কোথাও প্রোগ্রাম করা হয় না। অনেক দিন পর লং জার্নি শুরু করলাম। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করছি। আর আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আপনারা যদি আমার এই ভ্লগগুলো পছন্দ করে থাকেন বা আমার ব্লগগুলো এই পর্যন্ত যদি দেখে থাকেন, যদি ভিডিও বা ব্লগের কোনো অংশ যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের একটু একটু ভালোবাসাই আমার ছোট চ্যানেলটা আস্তে আস্তে বড় হচ্ছে। আসলে আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই আমার চ্যানেলটা ছোট থেকে শূন্য থেকে এতটুকু আসতো না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন বা আপনারা যতটুকু সাপোর্ট করেছেন আমার জন্য অনেক। তো তারপরও আমি বলবো, যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আমার পাশে থাকতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখাই যে আমরা যেই হোটেলটাতে উঠেছি এই হোটেলের ডেকোরেশন বা পরিবেশটা কেমন। মোটামুটি বলবো যে না, বাজেটের মধ্যে খুবই ভালো একটা পরিবেশ। আমি লোকেশনটা অবশ্যই বলবো না, কারণ লোকেশন বলার আমার কোনোই প্রয়োজন নেই। আমি হচ্ছে জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কক্সবাজার আসার উদ্দেশ্যে আমরা যেই হোটেলটা এসেছি, হোটেলের পরিবেশটা খুবই সুন্দর, খুবই নান্দনিক, আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে। আর আমরা যেহেতু প্রায় বারো জন বারো জন এসেছি, তো আমরা বারো তেরো জন মানুষ, আমরা দুইটা ফ্ল্যাট নিয়েছি। দুইটা ফ্ল্যাটের মধ্যে তিনটা করে বেড ছিল। মোট ছয়টা রুমের মধ্যে আমরা সবাই মিলে একসাথে রয়েছি। তো সবাই মিলে একসাথে থাকার মজাটাই আলাদা। তো এই ফ্ল্যাটটাতে ছিল আমার মামা মামি, তারপর আমার মামাতো বোন এবং হচ্ছে ড্রাইভার আর আমার বেয়ান। তো এই ফ্ল্যাটে ওরা পাঁচজন থাকবে আর আমরা বাকি সবাই মিলে আমরা হচ্ছে আলাদা ফ্ল্যাটে থাকবো। তো এখানে হচ্ছে ওরা একটুখানি মোবাইলটা চার্জে দিচ্ছিল, কারণ ওদের তো মোবাইলটা তো হচ্ছে প্রাণ ভোমরা। এই প্রাণ ভোমরা যদি ঠিক না থাকে তাহলে ওরা তো একদমই শেষ। তো ওরা আগেই ঘরের মধ্যে ঢুকে ফ্রেশ না হয়ে আগেই ওরা হচ্ছে মোবাইলটা চার্জে দিয়েছে, কারণ মোবাইল ছাড়া তো একদমই চলতে পারবে না, এইরকম অবস্থা। যাই হোক, এইটা হচ্ছে আমাদের ফ্ল্যাট, এটাতে আমরা থাকবো। ওই তো আমার ভাবি প্যাকিং করছিল, প্যাকিং করছিল না, প্যাকিং গোছাচ্ছিল। আর এখানে হচ্ছে আজানের বাবাও ঘুরে দেখছিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এখানে আজান সব থেকে বেশি খুশি, কারণ ও হচ্ছে এই জায়গায় ঘুরতে এসেছে কক্সবাজার। ওর তো খুবই একটা ইচ্ছে ছিল, কারণ সেই ছোটোবেলায় ও এসেছিল আর এখন বড়বেলায় ও এসেছে। ইনশাল্লাহ আরও আরও জায়গায় ওকে নিয়ে ঘুরতে যাব, ওকে নিয়ে বাংলাদেশে পুরো বাংলাদেশটা ঘুরে দেখার ইচ্ছে আছে। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন তাহলে সবাই মিলে পুরো বাংলাদেশটা ঘুরে দেখব, তারপরে দেশের বাহিরে ঘুরতে যাওয়ার চিন্তা ভাবনা করব। তো যাই হোক, আজান তো অনেক খুশি, কারণ ও খুবই এক্সাইটেড ছিল আর অনেক দিন পর ও এই দূরে কোথাও ঘুরতে এসেছে। অনেক আনন্দ করব, অনেক মজা করব। আশা করছি আমার ব্লগগুলো দেখবেন, ব্লগগুলোর সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।